হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেককে অমৃতবাণী ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে জানাই সুস্বাগতম। কেমন আছেন? আশা করব আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপা দৃষ্টিতে ভালো এবং সুস্থ আছেন, পরিবারের সকলকে নিয়ে একসঙ্গে মিলেমিশে আনন্দে কাটাচ্ছেন। আর এটাই তো করা দরকার, এটাই আমাদের স্বাভাবিক এবং সচ্ছল জীবন। বন্ধুরা, শুধু টাকা থাকলেই যে জীবনে শান্তি পাওয়া যায়, সুখ আসে, তা কিন্তু নয়। মনের শান্তি হচ্ছে বড় শান্তি। তাই দুবেলা যে মাংস ভাত খেতে হবে তাহলেই মন ভালো থাকবে এমনটা নয়। দুবেলা ডাল ভাতে, আলু ভাতে বা ফ্যানে ভাতে ভাত খেয়েও কিন্তু আনন্দে কাটানো যায়, যদি নিজেরা একসঙ্গে মিলেমিশে থাকেন। তা যাই হোক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি অত্যন্তই ভ্যালুয়েবল টপিক। হ্যাঁ, আমি বলবো s নামের জাতক এবং জাতিকারা যারা রয়েছেন, তারা প্রত্যেকে একটা ভিডিও এর আগে দেখেছেন এপ্রিল মাসের প্রথম দিকটা আপনাদের কেমন যাবে। এবার এই ভিডিওতে আমি বলবো যে 17ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত আপনাদের দিনগুলি কেমন কাটবে। অর্থাৎ এই এপ্রিল মাসের শেষ দিকটা ভাগ্য কি আপনার সদয় থাকবে, না ভাগ্যদেবী আপনার উপরে রুষ্ট হবেন, এর উপরেই নির্ভর করছে আপনার সাকসেস এবং ফেলিওর। অর্থাৎ আপনি সফল হবেন আপনার কাজে কতটা, আর কতটা আপনি আপনার কাজে অসফলতা পাবেন। যাই হোক, চলুন তাহলে মূল আলোচনার পর্বেও শুরু করা যাক। বন্ধুরা, যারা s নামের দর্শক বন্ধু আজকের এই ভিডিওটি আমার দেখছেন এবং শুনছেন, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে কিন্তু জেনে রেখে দিন আপনার ব্যবসায় কিন্তু একটু ডামাডোল দেখা দেবে এই সময়টায়। হ্যাঁ, কীরকম ডামাডোল? আপনার অর্থনৈতিক অবনতি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, যে ব্যবসা করে, যে কোনো ব্যবসা করে আপনি যে লাভ করছিলেন সেই জায়গায় লাভ কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এমনকি এটা পর্যন্ত হতে পারে যে আপনার ব্যবসার জায়গা অর্থাৎ আপনার দোকান বন্ধ পর্যন্ত থাকতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবং সেটা কোনো নির্দিষ্ট সময় নয় যে এই এপ্রিল মাসের 30 তারিখ অবধি, এমনটা কিন্তু নয়। এটা অনির্দিষ্টকালের সময়ের জন্য, তবে সব সময়ের জন্য বন্ধ থাকবে না, কিছুক্ষণের জন্য খোলাও থাকতে পারে। তা দর্শক বন্ধুরা, এটা যে কোনো কারণে আপনার হতে পারে, হয় আপনার শারীরিক অসুস্থতা বা অন্য কোনো মানসিক অশান্তি, বাড়িতে ঝগড়া ঝামেলা, এই সব কিছুর কারণে। হ্যাঁ বন্ধুরা, তাই এখন থেকেই সাবধান হয়ে যান। আপনারা কিন্তু টাকা পয়সা খরচা করার মতো অবশ্যই হাতের কাছে রেখে দেবেন, যাতে আপনার কোনো আর্থিক টানাপোড়েন না পড়ে, কোনো কাজ যেন টাকার জন্য আটকে না যায়, এইটা চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা অবশ্যই কোনো সুখবর নয়, এটা একটা খারাপ সময় আপনাদের কাছ দিয়ে যাবে। তবে খারাপের পর অবশ্যই ভালো সময় আসে। যাই হোক, এছাড়াও যে সকল ব্যবসায়ীরা যে জিনিসটা নিয়ে ব্যবসা করছেন সেই জিনিসটাকে বদলাতে পারেন, মানে সেই মাল বিক্রি করে আপনার লাভ হচ্ছে না, তাই দোকানটা আপনি চেঞ্জ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই সময়টা আপনার জন্য ভালো হবে। এরপর চলে আসি আপনার পিতা মাতার সঙ্গে, অর্থাৎ আপনার বাড়িতে বাবা মার সঙ্গে কিন্তু আপনার একটা মনোমালিন্য তৈরি হতে পারে এই সময়টায়। তাই এমন কোনো কথাবার্তা বলবেন না, বা যদি আপনি কখনো উত্তেজিত থাকেন সেই সময় কোনো কথা মুখ থেকে বের করবেন না। রাগের মাথায় বা আনন্দ করেও যদি এক্সাইটমেন্টে কোনো কথা বলে ফেলেন, সেই সব কথা কিন্তু ভেবে চিন্তে আপনাকে বলতে হবে। সব কিছুই আপনাকে মাথায় রাখতে হবে এই বিষয়গুলি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা তো গেল আপনার আর্থিক দিক, ব্যবসায়ের দিকটা।
এরপর বলবো যে আপনাকে আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেক দিনই এই গরমটাকে উপভোগ করছেন এবং এটা প্রত্যেকটা মানুষেরই নিজের শরীরের প্রতি এবার খেয়াল রাখার দরকার যে দাবদাহ চলছে তার জন্য। হ্যাঁ, এই এত গরমে অবশ্যই আপনারা কিন্তু বাইরে রোদে বেরিয়ে ছাতা, জলের বোতল এই সমস্ত প্রোটেকশান নিজেদের সঙ্গে ইউজ করবেন। আর বাড়িতেও অবশ্যই বেশি বেশি করে জল খাবেন আর টক জাতীয় জিনিস বেশি খাবেন, যাতে রোদে বেরিয়ে আপনাদের কষ্টটা কম হয়। রোদে বেরিয়ে সকলকেই কাজ করতে হবে, তাই না? কারণ আমরা প্রত্যেকেই তো দুমুঠো খাবারের জন্য এত ছোটাছুটি করি, রোজগার করে বেড়াই। সবার তো সরকারি চাকরি হয় না। তা যাই হোক, সেসব পরের কথা। তো দর্শক বন্ধুরা, এছাড়াও আপনাদের এই সময় বাড়িতে কোনো নতুন ইলেকট্রনিক্সের জিনিস আসতে পারে। হ্যাঁ, হয়তো আপনি সেটা ক্রয় করছেন বা কারোর মাধ্যমে আপনার কাছে সেটি আসছে। যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। আর এই ধরনের আরও সব তথ্য পেতে আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকতে পারেন। আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখতে পারেন। এর জন্য জেনে রাখুন, কোনো টাকা পয়সা লাগেই না, ফ্রিতে হয়। অনেকে ভয় পান, তাই বলে রাখলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আপনার আপনজনদেরকে শেয়ার করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী, তুমি আমার ঘরে এসো, আমার ঘরে বসো, আমার ঘরে থাকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।